Good morning friend, welcome back to my channel Pampa's লাইফস্টাইলে তোমাদের আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক welcome. তো সকাল এখন বাজে আটটা, আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখছো এখানে আমার দুটো গাছে কত পেঁপে হয়েছে, কিন্তু খাওয়া হয় না, তো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। দেখো এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, গাছ দুটো অনেকটাই বড়। তো আর এই অ্যালোভেরা গাছগুলো দেখো জলের অভাবে কেমন হয়ে গেছে, মেয়ে একটু জল দিয়ে দিল। তো চলো এবার সোজা চলে যাবো রান্নাঘরে, কারণ আজকে ছুটি আছে বলেই একটু মানে রান্নাটাও দেরি করে করতে পারছি। তো আজকে সানডে, যার জন্য এত মাছ আমার সমস্ত ধুয়ে আর সারা সপ্তাহের জন্য, সারা সপ্তাহ বলতে ওই সপ্তাহ দু তিন দিনের জন্য আমাকে ফ্রিজে তুলে রাখতে হয়। তো দেখো মাছগুলো ধুয়ে আমি একদম বাটিতে ভরে রেডি করে নিয়েছি। আর এখানে মাটনটা আছে, মাটনটাও ধুয়ে রেখে দিয়েছি। তো চলো আমি এবার রান্নাটা বসিয়ে দিই। এখানে হবে তেলাপিয়া মাছের ঝাল আর আমের চাটনি আর মাটন হবে, আর একটা বেগুন আছে, বেগুনটাও ভেজে নেবো ভাবছি। তো চলো মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছ ভাজা আর ভাতটাকে বসিয়ে দিই। দিয়ে তারপর কিন্তু সারা সপ্তাহের যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু আমাকে গোছাতে হবে, কারণ রবিবার করে প্রচুর সবজি মাছ আসে বলেই এত কাজ আর এত চাপ। তো আজকে একটা দরকারি কাজও কিন্তু আমি সেরে নেবো, সেটা আমার দুদিন ধরে পড়ে আছে। তো সেই কাজটা কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি রান্নাটা তো বসিয়ে দিলাম, এবার সবজিগুলোকে আমি একটু গুছিয়ে নিই। আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজ এটা আমার এক সপ্তাহের মতন করে আনা থাকে, আর এই সবজি তো আমার আসে। আর এখানে দেখো দুটো আম এনেছে, কাঁচা আম। তো চলো সবগুলো আমি বের করে একটু গুছিয়ে রেখে দিই, দিয়ে তারপরে মাংসের জন্য আমি আদা রসুন পেঁয়াজ সমস্ত আমি কেটে নেব। তো দেখো এখানে এই যে বড়ি আছে, বড়ি আমাদের প্রায় সব সময় লাগে। তো চলো এখানে আমি বড়ি পেঁয়াজ আদা আর হচ্ছে তোমার কড়াইশুঁটি আর টমেটো ধনেপাতা দিয়ে তেলাপিয়া মাছটা আমি ঝাল বসাবো। এবারে আমি রান্না করছি, তার সঙ্গে কিন্তু কড়াইশুঁটিটাও ছাড়াচ্ছি, কারণ এত তাড়ার মধ্যে এবার এখানে কাজগুলোও পড়ে আছে, এগুলোও করতে হবে। তো চলো মাছের ঝালটা দেখো আমার প্রায় হয়ে এসেছে, একটু ভাবলাম টক দইও দিয়ে দিই, টক দই কেননা আছে, আমি মাংস মাছ সবেতেই দিই। তো চলো টক দইটাও মাছে দিয়ে দিলাম, দিয়ে আমার মাছের ঝালটা একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। আর তার আগে আমি বেগুনটাও আমি মাংসটা বসানোর আগে বেগুনটা ভেজে নিচ্ছি। আর বড় কড়াইতে করেই আমি একটু করবো মাটনটা, কারণ অনেকটা জল দিয়ে আমাকে সিদ্ধ করতে লাগবে। আর আমার ছোটো কড়াইগুলো না অনেকটাই ছোটো, যার জন্য ঝোল ফুটতে ফুটতে প্রায় পড়েই যায়। তো চলো এখানে দেখো মাংসের জন্য আমার পেঁয়াজ আলু টমেটো কাটা আছে, আর আদা রসুনের পেস্ট বানানো হয়ে গেছে। তো এটা শিলে বেটেছি। আর এই আমটা কাঁচা আম একটা কেটেছি চাটনির জন্য, এখান থেকে আমি মেয়ে কিছুটা খেয়েছি।
তো চলো এখানে মাংসের জন্য আমি পেঁয়াজটাকে ভাজছি, আর অন্যদিকে একটা কড়াইতে আমি আমের চাটনিটাও বসিয়ে দেবো, কারণ দেরি হয়ে গেছে আর এখনও অনেকটা কাজও আমার বাকি আছে। তো চলো এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে কাঁচা আমটা চাটনি করব। সর্ষেটা খুঁজে পেলাম না, আর তাড়াতাড়ির মধ্যে আমি খুঁজতে গেলে আরও দেরি হয়ে যাবে। তো চলো এখানে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দিয়ে আমি চাটনিটা বসিয়ে দেবো।
তো চলো সঙ্গে থাকো, দেখ থাকো, সারাদিন আমি কি করলাম তো দেখলে। তারপরে আবার দেখা যাক সন্ধ্যাবেলা আজকে আর কিছু মনে হয় রাত্রে কিছু রান্না করতে লাগবে না, কারণ আজকে হচ্ছে মানে যেহেতু রবিবার, তো রবিবারে রান্না আমার সমস্ত থেকে যায়, হয়তো শুধুমাত্র গোলুর খাবারটা করতে হবে, করলে হয়ে যাবে। আর এত বেলা করে খাওয়া দাওয়া হয়েছে যে রাত্রে আমি আর কিছু খাবো না, আমি খাবো শুধু চা। তো প্রচণ্ড পরিমাণে গায়ে ব্যথা, একটা শরীর অস্বস্তি লাগছে, আবার একটু রেস্ট নেব, মেয়েকে রেডি করে ওকে পাঠিয়ে দেবো, দিয়ে তারপরে তো চলো দেখতে থাকো। আর গোলুকে আজকে ভাত দিয়েছি খেতে, ও একটুও ভাত খায়নি আজকে, কি হয়েছে জানি না। আর এখন এত গরম পড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে। তো ছাদে একটু হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। যখন একটু ছোটাছুটি করে কাজ করছি, তো কাজ করার পর প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে আর কষ্ট হচ্ছে। সবে গরমটা পড়ছে তো ওই জন্য প্রচণ্ড গরম হচ্ছে, আর ঠান্ডা তো বলতেই নেই। তো চলো দেখতে থাকো।
তো এখন যাচ্ছে মেয়ে ডান্স ক্লাসে, এখন বাজে ঠিক বিকেল সাড়ে চারটে। তো চলো দেখতে থাকো। ইভিনিং ফ্রেন্ড, তোমার সঙ্গে কী করছো বলো? আর এখন বাজে ঠিক সন্ধ্যে সাতটা। আমি নিচে গেলাম, গিয়ে ঠাকুরের সন্ধ্যেটাও দিলাম, গোলু রুটি দিয়ে দিলাম খেতে। আজকে রাত্রে কোনো রান্না নেই, সেটা আমি বিকালেই বলে দিয়েছি যে রবিবার করে কোনো রান্না থাকে না, যা থাকে মাংস ভাত হয়তো হয়ে যায়। তো এখন আমি চা করে নিয়ে বসলাম। মেয়ে চলে এসছে প্রায় তখন সাড়ে ছটা বাজে, ডান্স ক্লাস থেকে চলে এসছে। তো এখন ও আর আমি একটু চা খাবো, খেয়ে নিয়ে বসে একটু টিভি দেখবো। টিভি চলছে এখন। তো চা নিয়ে এই বসে গেছি, এবার খাবো দুজনে। আর একজন দেখো কি করছে, কিরে? চলো আজকে আর তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করার নেই, আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সারাদিন শরীরটা তেমনভাবে দিচ্ছিল না। এখনও পর্যন্ত কেন একটা ক্লান্ত ভাব আসছে, গায়েটায় ব্যথা, তো ওই জন্য আর ভিডিওটা বড় করছি না। তো এখন চা খাবো, চা খেয়ে নিয়ে আর আমি এখন বসে টিভি দেখবো। তারপর রাত্রেবেলা ওরা খাবে, যা আছে মাংস ভাত চাটনি সবই আছে, মাছ টাছও আছে, তো ওরা খেয়ে নেবে, নিলে হয়ে যাবে। তো চলো আজকের মতো এত পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখন তোমাদের বলে দিলাম গুড নাইট সবাইকে, টাটা।